প্যান্ডেলের হাইটখানা দেখো, মানে আগের বছর যে চীনের গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার বানিয়েছিল ঠিক তার মতোই হাইট হবে। ভিতরের অংশে দেখতেই পাচ্ছ যে আগের বছরের মতো দুটো গেট রয়েছে। এখন থেকেই যেন মনে হচ্ছে যে মোটামুটি 80% কাজ এগিয়ে গিয়েছে। নমস্কার, সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো আজকের পিছনের এই যে নামটা দেখেই বুঝতে পারছো যে আজ আমি চলে এসেছি কল্যাণী ঘোষপাড়াতে। কেননা কল্যাণী আইটিআই মোড়ের এবছরের যে দুর্গাপুজোর থিম রয়েছে ব্যাংককের অরুণ মন্দির, তো সেই অরুণ মন্দিরের কাজ কতটা হয়েছে না হয়েছে সেটার একটা ছোট্ট করে আপডেট দেবো তোমাদের সাথে। সাথে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে দুর্গাপুজোর সময় এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে যদি না কোনো ট্রেন থামে, মানে আগের বছর যেহেতু বন্ধ হয়েছিল, তো মানে এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে কিন্তু দুর্গাপুজোর সময় ওই কটা দিন ট্রেন দাঁড়ায় না। বিশেষ করে আসার জন্য যে ট্রেনগুলো আসে সেই ট্রেনগুলো কিন্তু দাঁড়ায় না। তবে হ্যাঁ, যখন তোমরা এই কল্যাণী ঘোষপাড়া থেকে ঠাকুর দেখে বাড়ি চলে যাবে, অর্থাৎ কলকাতার দিকে চলে যাবে বা কল্যাণীর দিকে চলে যাবে, তখন কিন্তু এই স্টেশনে ট্রেন দাঁড়ায়। তো যদি না এই স্টেশনে ট্রেন দাঁড়ায় তাহলে তোমরা কি করবে না করবে এবং কোথা থেকে পুজোর লাইন দিলে সব থেকে খুব সহজে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করতে পারবে সেই সম্বন্ধে আজকের যাবতীয় ডিটেলস দেবো আজকের এই ভিডিওতে। ওই জন্য রিকোয়েস্ট রইল ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো যেমনটা আমি তোমাদেরকে বলছিলাম যে এই যে স্টেশন রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, এই স্টেশনে কিন্তু দুর্গাপুজোর সময় কোনো ট্রেন দাঁড়াবে না। বিশেষ করে বৈকাল টাইমে কোনো ট্রেনই কিন্তু এই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে দাঁড়াবে না। এবং সেক্ষেত্রে তোমাদেরকে চলে যেতে হবে কল্যাণী সীমান্ত, অর্থাৎ কল্যাণী সীমান্তে চলে গেলে ওখানে গেলেই তোমরা সবথেকে ভালো উপায়ে কিন্তু পুজো প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। সেটা কিভাবে, চলো আগে প্যান্ডেলটা কতদূর হয়েছে সেটা দেখি, তারপরে তোমাদেরকে যাবতীয় ডিটেলস দিয়ে দিচ্ছি, মানে কিভাবে আসবে না আসবে। তো প্যান্ডেলটা হচ্ছে এই রাস্তা দিয়ে কিছুটা সামনে হাঁটতে হবে, মানে এই যে রেলগেট রয়েছে, রেলগেটের এই সাইডে অর্থাৎ বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটতে হবে। 2 মিনিট হাঁটলে কিন্তু আমরা পুজো প্যান্ডেলের সামনে চলে যাব। তো চলে এসেছি আইটিআই যে মোড় রয়েছে সেই মোড়ের কাছে, এবং এই মোড়ে আসলেই তোমরা মোটামুটি বাম দিকে দেখতে পাবে যে অরুণ মন্দিরের যে থিম সেটাই দাঁড়িয়ে রয়েছে। তবে হ্যাঁ, এখানে আরও একটা কথা তোমাদেরকে ভালোভাবে বলে দিই যে তোমরা যারা পুজোর আগে পর্যন্ত এখানে আসবে তারা কিন্তু এই কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে এখানে চলে আসতে পারবে। অর্থাৎ কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে মাত্র 2 থেকে 3 মিনিট মতো হাঁটবে, হাঁটলেই চলে আসবে এই আইটিআই মোড়ে। এই যে পুজো মণ্ডপটা রয়েছে, এই পুজো মণ্ডপের সামনে যে রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে সোজা বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এই দিকে একটা লাইন পড়ে, এবং এই যে মহাত্মা গান্ধীর মূর্তিটা রয়েছে, এই মহাত্মা গান্ধীজির মূর্তিটার এই সাইড থেকে যে রাস্তাটা সোজা চলে গিয়েছে কল্যাণী সীমান্ত স্টেশনের কাছে, ওই রাস্তাতে লাইন পড়ে। অর্থাৎ তোমরা যদি মনে করে থাকো যে তোমরা সব থেকে ভালো উপায়ে এই পুজো প্যান্ডেলে প্রবেশ করবে, অর্থাৎ এই যে কল্যাণী আইটিআই মোড়ের যে অরুণ মন্দির এখানে প্রবেশ করবে, তাহলে কিন্তু সবার প্রথম তোমাদেরকে চলে যেতে হবে কল্যাণী সীমান্ত স্টেশনে এবং ওখান থেকে তোমরা স্টেশনের পিছন দিকে যে রাস্তা রয়েছে ওই রাস্তা দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটবে, হাঁটলেই মোটামুটি এই দুর্গাপুজো প্যান্ডেলে প্রবেশ করার যে প্রধান লাইন বা রাস্তা বলতে পারো সেখানে চলে আসবে। আর এইবারে ওখান থেকে তো মোটামুটি লাইন দিতে দিতে আপাতত তোমাদের এই পুজো প্যান্ডেলে প্রবেশ করতে সময় লেগে যেতে পারে, ভিড়ের উপর নির্ভর করবে। এখন আমি বলতে পারছি না, কেননা কেমনভাবে লাইন টানবে বা লাইন এগোবে সেটা তো আমি বলতে পারছি না। ওই জন্য তোমাদেরকে কিন্তু লাইন দিয়ে আসতে হবে এই রাস্তাতে। আর এই পুজো প্যান্ডেলে প্রবেশ করার জন্য রাস্তা তো আর বলতেই লাগবে না, এখান থেকেই যেমন আমি আপাতত প্রবেশ করছি এখান থেকেই একটা রাস্তা থাকবে এবং ওই সাইড থেকে একটা রাস্তা থাকবে। তো চলো আপাতত যেহেতু আমি এখানে চলে এসেছি, তো এখন একটু ভিতরের দিকে যাই এবং দেখি কতদূর কাজ হয়েছে। এখানে এসে তো দেখতে পাচ্ছি যে আপাতত কিন্তু প্রচুর মানুষজন এসে গিয়েছে। যেমন এই সাইডে কিছু দাদারা দিদিরা সব ঘুরতে এসছে এবং এই সাইডে দেখতে পাচ্ছি কিছু দিদিরা রিলস বানাচ্ছে, আর এখানে তো সব ফটোগ্রাফি চলছে। তবে আগের বছরের তুলনায় কিন্তু এই বছরের যে প্যান্ডেলের স্ট্রাকচারটা অর্থাৎ প্যান্ডেলের পরিধিটা কিন্তু অনেকটাই বড়। যেমন মাঠের একদম এই প্রান্ত থেকে শুরু হয়েছে এবং শেষ হচ্ছে ওই প্রান্তে, মানে কি বলবো অনেকটাই বড়। প্যান্ডেলের হাইটখানা দেখো, মানে আগের বছর যে চীনের ব্র্যান্ড লিবয়া টাওয়ার বানিয়েছিল ঠিক তার মতোই হাইট হবে। এবং কাঠের কাজ করা হয়েছে, সেই কাঠের কাজগুলো কিন্তু বেশ সুন্দর করে দেখতে পাচ্ছি আপাতত সেট করা হয়ে গিয়েছে। তো এই চূড়াতে দেখতে পাচ্ছি কিছু দাদা কাজকর্ম করছে, যেমন দেখতেই পাচ্ছ। যেহেতু আপাতত এখন লাইট একটু কম রয়েছে ওই জন্য কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে দু চারটে দাদা আপাতত দেখতে পাচ্ছি উপরে উঠে কাজ করছে। প্যান্ডেলটা দেখতে লাগছে দেখো, মানে সবে আপাতত বাঁশের উপরে কাঠের যে ফ্রেমগুলো বানানো হয়েছিল সেইগুলোই সেট করা হয়েছে, কিন্তু এখন থেকেই দেখতে পাচ্ছি যে প্যান্ডেলটা কিন্তু যেন একটা আলাদা রকম রূপ নিয়েছে। শুনেছিলাম ঝিনুকের কাজ হবে, কিন্তু ঝিনুকের কাজ এখনো পর্যন্ত হয়নি, কিন্তু তার আগে থেকেই কিন্তু পুজো মণ্ডপটা যথেষ্ট সুন্দর দেখতে লাগছে। তো চলো আপাতত এইবারে একটু ভিতরের দিকে যাই এবং দেখি কতটা কাজ এগিয়েছে। তবে আগের বছরের প্রবেশের যে রাস্তাটা ছিল ঠিক তেমনই চওড়া রয়েছে রাস্তাটা, এবং দুই সাইডে দেখতে পাচ্ছি যে কাঠের ফ্রেমগুলো সেট করা হয়ে গিয়েছে এবং উপরে তো ত্রিপল সেট করাও হয়ে গিয়েছে। এবারে রইল বাকি শুধুমাত্র পুজো মণ্ডপের ভিতরের অংশটুকু।
তো ভিতরে এসে দেখতে পাচ্ছি যে কাঠের ফ্রেমগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে সেট করা হচ্ছে এবং এখন থেকেই যেন মনে হচ্ছে যে মোটামুটি 80% কাজ এগিয়ে গিয়েছে। কেননা এই যে কাঠের ফ্রেমগুলো আপাতত দেখতে পাচ্ছি খুব সুন্দর করে বসানো হয়েছে। এরপরে যে কাজগুলো হবে আশা করি খুব সুন্দর দেখতে লাগবে, কেননা কাঠের ফ্রেমগুলো এত সুন্দর করে বানানো হয়েছে যে এর উপরে যদি কাজ করা হয় আশা করি মারাত্মক দেখতে লাগবে। ভিতরের অংশে দেখতেই পাচ্ছ যে আগের বছরের মতো দুটো গেট রয়েছে, অর্থাৎ এন্ট্রি গেট হচ্ছে এইটা, এটা দিয়েই এন্ট্রি হবে এবং এখানে আসার পরে দুই দিক থেকে কিন্তু সমস্ত দর্শনার্থীদের বাইরে বের করা হবে। যেমন এই সাইডে একটা গেট করা হয়েছে এবং এই সাইডে একটা গেট করা হয়েছে। তো চলো আপাতত ভিতরের কাজ এতটুকুই হয়েছে। ভিতরে এসে তো দেখতে পাচ্ছি যে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছ। এবং প্রতি বছর কিন্তু দেখতে পাচ্ছি যে পুজোর ভিতরের অংশটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়, এবছরেও করা হচ্ছে। তো দেখা যাক আগের বছরের থেকে বেশি ভালো হয় নাকি আগের বছরের থেকে খারাপ হয়, সেটা তো কমপ্লিট হলেই বুঝতে পারবো। তো চলো আপাতত আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও যে এরপরে কোথাকার ভিডিও দেখতে চাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
রূপে রং বাহারি উলুতে করব।